আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমি আরান ভাইয়ের ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল, সেখান থেকে আমার কিছু বক্তব্য দেওয়ার জন্য সে আহ্বান জানাইছে। এর মূল কারণ এর মূল কারণ হইতেছে গিয়ে, এর আগে একটা গান ছাড়ছিলাম আমরা, কিচ্ছা গান বা জারি গান যাই বলেন, কেননা আমরা একেবারে গ্রামীণ কিচ্ছা গানটারে তুলে ধরার চেষ্টা করছিলাম। আরও আমরা সত্য ঘটনার অবলম্বনে, মানে আমাদের কুরিয়ামারি অঞ্চলে সেই ওখানে বিদ্যুৎ চমকায় ওখানে বিদ্যুৎ চমকায় মানে ঠাটা পড়ে একটা বাড়ির দুইটা ভাই মারা গেছে। সেই মারা যাওয়ার উপলক্ষে মানে ওই ওই ঘটনাটার বাস্তব রূপ দিয়ে আমরা একটা কিচ্ছা গান বানাইছিলাম। সেই গানটার আপনারা ফেসবুকে অনেক ভালোবাসা দিচ্ছেন, এমনকি ইউটিউবেও। আমরা আশা করি যে আগামীতে আমরা একটা সত্য ঘটনা নিয়ে আসতেছি বা আমাদের গানটা রেকর্ড করা হয়ে গেছে, তো তাড়াতাড়ি আমরা সেই গানটা এই ফেসবুক পেজে পাইবেন আর ইউটিউব চ্যানেলে পাইবেন। আপনারা যারা দেখতাছেন ভিডিওটা আপনারা লাইক করে দেন আর কমেন্ট করে আপনার আপনাদের মতামত জানান, আপনাদের কি ধরনের গান চাই। যদি আপনাদের কাছে কোন ধরনের গল্প থাকে, সত্য গল্প থাকে, তাহলে আপনারা আমাদেরকে আপনারা আমাদেরকে আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা তাড়াতাড়ি সেই গানটা বা সেই ওই ঘটনার উপরে আমরা তোমরা কিচ্ছা আমরা তোমরা কিচ্ছা বানানোর তোমরা চেষ্টা করবো। এর মূল কারণ এর মূল কারণ হইতেছে গিয়া যে আমাদের আসামে যে সকল বাংলাভাষী মানুষ আছে, বিশেষ করে আমাদের ভারতবর্ষে, সেই মানুষগুলো কিন্তু যারা কিচ্ছা গান, জারি গান, বেশিরভাগ সময় কিন্তু তারা বাংলাদেশের গান শুনে অভ্যস্ত। আমরা চেষ্টা করবো আমাদের আসামের মাটিতে বিভিন্ন ঘটনার আমরা কেন্দ্র করে বাস্তব রূপ দিয়ে মানে সুন্দর করে জারি গান বানাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। কারণ এই বর্তমান যে গানটা আসতেছে বড় বালাসরের একটা দুর্ঘটনা বা সত্য ঘটনা, আর এই সত্য ঘটনা অবলম্বনে আমি নিজে লেখছি বা আরান ভাই লেখছে, তো আরান ভাই নিজে গাইছে। তো সেই গানটা অতি তাড়াতাড়ি আপনাদের সামনে অতি তাড়াতাড়ি আপনাদের সম্মুখে আসতেছে। আর এখন সেই গানটার কিছু অংশ এই ভিডিওটাতে আমরা তার মানে হয়তো একটা পয়ের আপনাদের শোনার চেষ্টা করবো, আশা করি ভালো লাগবো। আর এই গানটা আপনারা যত পারেন তার মানে এই গানটা শেয়ার করে দেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানান, আপনারা কি ধরনের গান চান আর কি ধরনের ভিডিও চান। আর দ্বিতীয়ত একটা কথা হলো যে আপনারা এই ফেসবুক পেজটারে ফলো করে রাখেন, এতে আপনারা গ্রামীণ কিস্সা পালা যে সকল কিস্সা আছে বা হয়তো আগের দিনের কিস্সা আছে সেখানে কাল্পনিক থাকবো বা বাস্তব থাকবো, তো এই ঘটনাগুলো আমরা গানের আকারে আমরা লিখে কিস্সার আকারে আপনাদের সামনে আমরা প্রেজেন্ট করবো। তো এই বিষয় নিয়ে আমি আরান ভাইয়ের কিছু হয়তো হয়তো আমি তার অনুরোধ করবো যে আপনি কিছু বলেন, যেহেতু আপনার পেজ, আপনার চ্যানেল, আপনার অডিয়েন্স, আপনি তাকে কিছু আপনি একটু বলেন।
তো যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে, তো ধন্যবাদ জানিয়ে আমি কথাটাও কইতেছি। যেমন এই বরবালা চরের একটা দুর্ঘটনার একটা জারি গান বানাইছি, আশা করি জারি গানটা ভালো লাগবো। হয়তো আগামীতে আরও ভালো ভালো হয়তো কিরসা গান বা এমনি গান, হয়তো নদী ভাঙ্গা টাঙ্গা এই ধরনের নিয়ে আমরা দুজনে একটা লেখতাছি, যেমন এই কিরসার মতোই হবো।
আপনারা যিনারা হয়তো এই পেজটা ফলো করেন নাই, তাড়াতাড়ি ফলো করেন আর এই ভিডিওটা শেয়ার করেন যাতে সবাই দেখতে পারে।
আর আপনারা শুনলে অবাক হইবেন যে সেই গানটা, যে গানটা আসতাছে, এই গান না যেটা আসতাছে বর্তমান, এটা হইলো, এই গানটার নাম হইলো স্বামীর হাতে স্ত্রীর খুন। স্বামীর হাতে স্ত্রীর খুন বরবালাচরের একটা সত্য ঘটনা। আর এই ঘটনার কেন্দ্র করে আমরা একটা গান লিখছি, যার এই গান কমপক্ষে কমপক্ষ তার মানে পনেরো থেকে বিশ মিনিট সময় হবো সেই গানটা। আর সেখানে আমরা অভিনয় করামু আর বাস্তব রূপ দিয়ে আপনা আপনাদের সামনে তুলে ধরবো। এর পরের যে গানটা আসতেছে বরক্ষেত্রী চর অঞ্চল, বিশেষ করে আসামের চর অঞ্চলের বিষয়গুলো নিয়ে তুলে ধরবো। ধরার পর সেই গান আমি আর আরান ভাই আমরা চেষ্টা করবো, দুই ভাই আমরা সুর দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্তই, আপনারা এই ভিডিওটা শেয়ার করে দেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানান। ধন্যবাদ।
বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করিলাম, বরবালারি এক ঘটনা তুলে ধরিলাম। স্বামীর হাতে স্ত্রী খুন শোনেন মন দিয়া বন্ধু হে।